হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এমডি মারুফ ইসলাম রাজ আপনাদের সঙ্গে আছি এমআইটির বিডি পক্ষ থেকে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এমসিটি ব্যাংক লিমিটেডে টাকা অ্যাড করবেন। চলেন বেশি কথা না বলে শুরু করা যাক। সর্বপ্রথম আপনি আপনার টেলিগ্রামে যাবেন, তারপর এখানে এমসিটি ব্যাংক লিমিটেড এখানে ক্লিক করবেন। করার পর এখানে অ্যাড মানি, এই অ্যাড মানিতে ক্লিক করবেন। করার পর এখানে বিকাশ, বিকাশে ক্লিক করবেন। করার পর এখানে ক্লিক নাও, এই যে লিঙ্ক, এই লিঙ্কটে ক্লিক করবেন। তারপর এখানে কত টাকা অ্যাড করতে চাচ্ছেন তা সিলেক্ট করবেন। আমি এখানে 10 টাকা দিলাম। তারপরে এখানে ইন্টার পেমেন্ট রেফারেন্স, এখানে আপনার আইডি নাম্বারটা দিবেন। এভাবে দেওয়ার পর কনফার্ম পেমেন্ট এখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন। তারপর এখানে কনফার্ম এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার বিকাশ ভেরিফাই কোডটা এখানে বসাই দিবেন। SMS গিয়ে কোডটা দেখবেন, এখানে কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে কনফার্ম এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে কনফার্ম, এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকে আসবেন, এখানে মেন মেনু এখানে ক্লিক করবেন। এখানে my account, এখানে আমার ব্যালেন্স 1000 টাকা। এখনো টাকা অ্যাড হয়নি, টাকা অ্যাড হলে আপনাদের আমি দেখাচ্ছি। একটু ওয়েট, 4-5 মিনিটের মধ্যে টাকা অ্যাড হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে টাকা অ্যাড হয়েছে কিনা। তার জন্য টেলিগ্রামে যাবেন, তারপর এমসিটি ব্যাংক লিমিটেড এখানে ক্লিক করবেন, তারপরে ফুলে ক্লিক করবেন, তারপরে এখানে আছে my account, এখানে ক্লিক করবেন। এই যে আমার আগে ছিল 1000 টাকা, এখন 1010 টাকা।